দুই জামালের চ্যালেঞ্জ খেলা আপনারা দেখুন। বায়ো জামাল প্রস্তুত চাবি মারার জন্য। যেহেতু ছোট পকেটের খেলা, উনিশ বিশ হলেই কিন্তু গুটি যাবে না। ডেনো জামাল, যেহেতু দুইজনের নামই জামাল, একজন ডান হাত দিয়ে খেলে, একজন বাম হাত দিয়ে খেলে, ডানো এবং বামো দুই জামাল, ডেনো জামাল। ব্যাস, অনেক ছোট পকেট, যার জন্য অনেক সমস্যা। প্রস্তুত ডেনো জামাল, যাকে বলা হয় জামাল ভুইয়া ওরফে ডেনো জামাল। সুন্দর একটি চাবি শট খেললেন এবং রেডটাকে হাতের নাগালে নিয়ে আসলেন। অনেক ছোট পকেট, যশোরের মধ্যে বলতে পারেন যে এই বোর্ডের পকেট অনেক ছোট। যেহেতু জামাল ভুইয়া কিন্তু এই বোর্ডের নিয়মিত খেলোয়াড়, যার জন্য তার কিন্তু নখদর্পণে অনেক কিন্তু সহজ এবং পরিচিত। আবারও শিওর গুটি খেলার চেষ্টা, দারুণ খেলা করে যাচ্ছেন এই ডেনো জামাল। জামালের বিপক্ষ জামাল দুইটা দুই পকেটে মারতেছেন এবং পার্টনারের হাতে কিন্তু একদম সহজ করে দিলেন। ব্যাস, খেলার চেষ্টা দারুণ, ভালো খেলা করে যাচ্ছেন। ওয়াও, জামালের পার্টনার সুন্দর খেলা করেন। যেহেতু আসলে ছোট পকেটে এই জায়গায় কোনো মহারথী করলে হবে না। আর একটি ভালো শট খেললেন, পরামর্শ করে নিলেন, দারুণ। ছোট পকেটে দুইটা গুটি খেলা মানে অসাধারণ। ওয়াও, গেলেই কিন্তু ফিনিশ হয়েছিল। জামাল, বায়ো জামাল ওয়াও, সাদা আছে চারটা এবং কালা আছে দুইটা। ডাইনো জামাল অ্যাঙ্গেল গুটি খেলার চেষ্টা, গুটি ডিসপ্লেস। বায়ো জামাল তার পার্টনারকে বলে দিচ্ছে যে আমরা পয়েন্ট পেয়ে গেছি, তুমি এই গুটি এই পকেটে মারো। ওয়াও, আরও সুন্দর মুখের গুটি খেলার চেষ্টা, ছোট পকেট, উনিশ বিশ হলে কিন্তু গুটি যাবে না। বায়ো জামাল দারুণ দারুণ একটি শট খেললেন। ওয়াও, অসাধারণ, ব্যাস খেলতে পারলেই কিন্তু পয়েন্ট। দারুণ, অসাধারণ অসাধারণ, ভালো একটি পয়েন্ট নিয়ে গেলেন বায়ো জামাল।